প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি বায়েজিদ লিংক রোড হয়ে ভাটিয়ারির দিকে। আর বায়েজিদ লিংক রোডটা হচ্ছে চট্টগ্রামের অসম্ভব সুন্দর একটা রাস্তা। দুই পাশে পাহাড় কেটে এটা বানানো হয়েছে, এই জন্য এটার প্রাকৃতিক মনোরম পরিবেশ সবাইকে মুগ্ধ করবে। আর এখানকার আকাশের মেঘের ভেলাটা আরও বেশি উপভোগ করবেন আপনারা, যারা লং ড্রাইভ পছন্দ করে এরকম সবুজে ঘেরা রাস্তায় মনের মতো করে একটা রাইড দিতে পছন্দ করে, তারা অবশ্যই এই রাইডটা পছন্দ করবে। তবে এখানে কিন্তু থামা যায় না, লং ড্রাইভে আপনি উপভোগ করতে পারবেন, কিন্তু গাড়ি পার্ক করে কোথাও আপনি চা বা কোল্ড ড্রিঙ্কস অনেকে আছে গল্প গুজব করে, সেটা করা যাবে না, কারণ এটা যেহেতু হাইওয়ে, সবসময়ই বড় বড় গাড়ি ট্রাক এগুলো আসা যাওয়া করে। তো আমরা আজকে যাচ্ছি ভাটিয়ারিতে। যার যা লাগে নিয়ে নিতে পারে, তবে ওখান থেকে নিলে একটু ভালো করে টেস্ট করে নিতে হয়। অনেক সময় পুরনো জিনিস কিনলে নষ্ট থাকতে পারে, ওটা একটু চেক করে নেবেন। তবে ও জিনিসগুলো যদি মানে নষ্ট না থাকে তাহলে ওগুলোর কোয়ালিটি অনেক ভালো। যেহেতু শিপের জন্য এই জিনিসগুলো নেওয়া হয়, তো ম্যাক্সিমাম প্রোডাক্টই থাকে দেশের বাইরের। আর বাংলাদেশে এত বড় রাইস কুকার আসলে কোনো শপে আমি দেখি নাই, ওখানে এত বিশাল বিশাল রাইস কুকার আছে। তো যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি বা হোটেলের জন্য রাইস কুকার নিতে চান, তারা অনায়াসেই ওখান থেকে রাইস কুকার নিতে পারবেন। তারপর আয়রন, থালা, বাটি, চামচ, ডিনার সেট, মানে যা আছে ফ্যামিলির প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন আপনারা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আর নেক্সটে আমি আমার ভাটিয়ারির যে শপিংয়ের অভিজ্ঞতা সেটা আপনাদেরকে জানাবো, আর কি কি কিনেছিলাম আর ওই সবগুলোতে কি কি আছে সবই দেখাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভাটিয়ারিতে কি কি পাওয়া যায় দেখতে চাইলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।